চলুন আজকে চট্টগ্রাম নেবেলের সেই বিখ্যাত গুঁড়া পেয়াজু বা ঝুরা পেয়াজুর রেসিপিটি শিখে নিই। আর দেখতে ছোট ছোট আর পপকর্নের মতো মচমচে হওয়াতে আমার বাসায় এটাকে আমরা পপকর্ন পেঁয়াজুও বলে থাকি। পেঁয়াজু বানানোর জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ মসুর ডাল একটি বাটিতে নিয়ে নিয়েছি। ডালটাতে বেশি করে পানি দিয়ে ডালটাকে আমি কমপক্ষে 1 ঘন্টা ভিজিয়ে রাখব। 1 ঘন্টা পর পানি থেকে ছেঁকে ডালটা ধুয়ে নিয়ে নিয়েছি। এই ডালটাকে একটি গ্রাইন্ডিং জারে নিয়ে কোনো রকম পানি বা অন্য কিছু মিক্স করার আগে আমি এটাকে মিহি করে পেস্ট বানিয়ে নিচ্ছি। যেহেতু আমি গ্রাইন্ডিং জারে করছি, সুতরাং এটা পুরোপুরি পেস্ট হয়ে যাবে না, বরং একটু শুকনো আর দানাদার থাকবে। আপনারা চাইলে পাটায় বেটেও এটা করতে পারেন। মাঝখানে একবার গ্রাইন্ডারটার ঢাকনা খুলে আমি ডালগুলো উপর নিচ করে দিচ্ছি, যাতে করে সবগুলো ডাল সমানভাবে পেস্ট হয়। ডালের মিশ্রণটাকে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ। যেহেতু নামটা পেঁয়াজু, পেঁয়াজটা তো একটু বেশি দিতেই হয়, তাই না? আর পেঁয়াজটা একটু বেশি দিলে কিন্তু পেঁয়াজুর টেস্টও অনেক ভালো হয়। এখানে আমি 2-3টা কাঁচামরিচ কেটে নিয়েছি, সেটা সাথে দিয়ে দিচ্ছি। দিচ্ছি 2 টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি, এর সাথে আরও দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, অল্প একটু বেকিং সোডা দিয়ে দিচ্ছি। বেকিং সোডা দেওয়ার ফলে পেঁয়াজুটা আরও অনেক বেশি ক্রিস্পি হবে, তবে বেকিং সোডা না থাকলে এটা না দিলেও চলবে। সবশেষে এখানে আধা চামচ রসুন পেস্ট দিয়ে দিলাম। হাত দিয়ে প্রথমে খুব ভালো করে পেঁয়াজ, কাঁচামরিচ এবং মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। এতে করে পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে, ফলে ডালের সাথে সহজে মিশে যাবে। পেঁয়াজটা একটু ভালো করে কচলে মিশিয়ে এবার ডাল সহ সবগুলো জিনিস খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু উপর নিচ করে খুব ভালো করে মিশাবো, যাতে করে সবগুলো জিনিস সমানভাবে সব দিকে হয়। পেঁয়াজও ফ্রাই করতে চলে যাচ্ছি, সেজন্য চুলায় ফ্রাইং প্যানে বেশি করে তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হলে আমি হাত দিয়ে একটু একটু করে পেঁয়াজের মিশ্রণ নিয়ে এরকম ছোট ছোট সাইজের শেপ করে গরম তেলে দিয়ে দিচ্ছি।
বেশি করে পেঁয়াজু একসাথে দিয়ে দিয়েছি। এবার চুলার হিটটা মিডিয়ামে রেখে পেঁয়াজুটাকে বারবার উপর নিচ করে একদম মচমচে আর গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেল দারুণ মজাদার আর মচমচে কুড়মুড়ে ঝুরা পেঁয়াজু। আর এই পেঁয়াজুটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়।